এভাবে রান্না করলে মাছটা খুব খেতে ভালো লাগবে। নমস্কার, আজ বসেছি শঙ্কর মাছ নিয়ে। এই শঙ্কর মাছ দিয়ে খুব সহজে একটা Recipe করে দেখাবো, যেটা মাংসকেও হার মানাবে। তাই কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি শঙ্কর মাছটাকে নুন, হলুদ আর লেবু দিয়ে মাখিয়ে নেব। এবার মাছের গায়ে আমি নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেব। এবার কড়াই গরম হলে নিয়ে নেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে তুলে নেব। তবে এই মাছটা ভাজতে গেলে খুব তেল ছিটকায়, তাই মাছটা দেওয়ার পর ঢাকনা দিয়ে হালকা ঢেকে দেবেন। পাশে একটু খোলা রাখতে হবে যাতে বাষ্পটা বেরিয়ে যায়। আর এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক ইঞ্চি আদা, আদাটাকেও একই রকম ভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা গোটা রসুন। আর এক সাথে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটাকে পেস্ট করে নেব। এবার মাছ ভাজার পর কড়াইয়ে যে তেল রয়েছে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর দু মিনিট নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আমি আদা রসুন পেস্ট। আর এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আদা রসুন পেস্টটাকে আরো একটু কষাবো। আদা রসুন পেস্ট দেওয়ার পর লো ফ্লেমে মিনিট চারেক কষানোর পর দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। এবার আমি এর মধ্যে দেবো কিছু গুঁড়ো মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি একই পরিমাণে জিরের গুঁড়ো।
সবশেষে টমেটো পেস্ট দিয়ে লো ফ্লেমে রেখে
আট থেকে দশ মিনিট কষাবো, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
কষানোর সময় যদি মনে হয় তলে লেগে যাচ্ছে, তাহলে অল্প জল দিয়ে কষাতে পারেন, তাহলে মশলাটা ভালোভাবে কষানো যাবে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল।
এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। এই ধনেপাতাটা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। ধনেপাতা না থাকলে আপনারা কসুরি মেথিও দিতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে।
আর দেবো হাফ টেবিল চামচ ঘরের তৈরি ভাজা মশলা। এবারে সবকিছু দিয়ে আমি নেড়ে চেড়ে গ্রেভিটাকে ফোটার অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে রেখে দেবো মিনিট পাঁচ সাতেক। গ্যাসের ফ্লেমটা এই সময় লো মিডিয়ামে দিয়ে দেবো। আর লবণটাও চেক করে নেব। লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আরো অল্প লবণ দিয়ে দিলাম। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দেওয়ার পর আমি আরো দু মিনিট রান্না করব। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর আর আমি বেশিক্ষণ রাখবো না, এবার আমি নামিয়ে নেব। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে হাইপ আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। শঙ্কর মাছ তো অনেক রকম ভাবেই রান্না করে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে লাগবে দারুণ আর খুব সহজেও হয়ে যাবে। কালকে আসছে আরও একটি সহজ এবং নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো দেখতে থাকুন। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।